তো এদেরকে দেখে আমাদের শৈশবগুলো মনে পড়ে গেলো। আমরাও এসেছিলাম এই বট গাছের তলাতে, এইভাবেই দুলতাম ছোটোবেলায়, আর এখন আসা হয়নি। তো এরা, আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এরা দুলছে দেখে আমাদের দাঁড়িয়ে পড়েছি অনেকক্ষণ। দাঁড়িয়ে এদের সাথে একটু কথাবার্তা বললাম, আমরাও দুলছিলাম, বেশ ভালো লাগলো। ছোটোবেলার দিনগুলো একটু হলেও মনে পড়লো।
10 হবে। ওই তুই কি রে? ও একবার করে নে। তারপরে আমি সেকেন্ড।
নিয়ে যাবে তখন চিরুনি। হেভি রে, মজা
জয় গুরু।
এসছে। এইসব জিনিস সেই সব জিনিসের মধ্যে একটা দোল দোল দুলুন রাঙা মাথায় পার্থক্য আছে।
বাচ্চাবেলায় আলাদা একটা, বাচ্চাবেলায় একটা আলাদা।
হ্যাঁ না, যেসব জিনিসটা ইয়ে কিনি, ওই সেই টাওয়ার, হ্যাঁ বাহ, আরে করেলে করেলে একটু করেলে এইসব জিনিসও দেখতে হবে।
হ্যাঁ।
সময় থাকতে থাকতে করেলে এনজয়, এই এনজয় আলাদা জিনিস, এর মতো এনজয় না কোনো কিছুতে। এইসব যে জিনিসের একটা আলাদা ঐতিহ্য আছে। দোল দুলন কবে যে কোথায় কি যে হলো ভুল, আষাঢ় শ্রাবণ মানে।
তাহলে ভাঙিয়ে দিলি, ওকে বেশি করে দিলি। আমি একটা করি, তারপর একটা করবো, 7টা করে দেবো আমি। তখন একটা করবো, তার আগে একটা আমি করছি। দেখো দেখো, আর তুলতে হবে না, তুলতে হবে না। কত ছোট হয়ে গেছে।
এটা আমার ধর আমি রেখে দিই।
ছোটা ছোটা করে।
ভাগাভাগি।
হুম,
কটা করে তুলছি? ছটা করে।
ছোটা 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 করে হচ্ছে এদের।
হ্যাঁ,
ছোটা ছোটা করে না, ছোটা ছোটা করে না, তুই ছোটা তুলে ফেলে।
কোথায় ঘর তোদের?
এই এখানে
রায়পুরে, রায়পুরে। আরে গুন, তুই গুন, দুটো হয়ে গেল।
দুই হয়ে গেছে, তিন হয়ে গেছে, আর তিনটে বাকি আছে।
হ্যাঁ
চার আর দুটো, পাঁচ, ছয়, ছয় হয়নি।
এই যে, হ্যাঁ রয়ে গেছে যে।
আটকে যাবে, পা দে পা।
ফিল হচ্ছে?
সেই আছে
হ্যাঁ, সেই ফিল হয় না? সেই ছোটবেলার সিন,
তাহলে থেকে আলাদা অনেকটা।
তার থেকে একটা মজা আলাদা। হ্যাঁ, টেনে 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 টেনে। হ্যাঁ, আরে খোর মারতে হবে।
বিশাল।
তোরা এখানে এসে খেলিস রোজের রোজের?
হ্যাঁ,
ও, আজকে পড়তে যায়নিস তোরা?
আমাদের ঘরে নাই তো, মামা ঘরে এসেছি।
কেন? মামা ঘরে এসছিস?
হ্যাঁ,
কোথায় তোর মামা ঘর?
এইটা
আর তোর তাহলে ঘর কোথায়?
কলকাতা। এখানে আমাদের দিদিদের জমি
কলকাতায় ঘর?
হ্যাঁ। এখন আমার একুশ ভাই, এখন আমার তিনটে বাকি। তিনটে আর তিনটে।
কলকাতা থেকে এসছিস তোরা?
হ্যাঁ,
এ ও,
একুশ ভাই, আর দুটো বাকি।
কিসে পড়িস তুই তাহলে?
আমি থ্রি।
আচ্ছা, তোরা কলকাতায় ঘর?
না, আমরা দুজনে তো তিন, এক ভাই আর তিন, মানে দুটো বোন।
হ্যাঁ। ও,
ও ওখানে থাকি, আমাদের ভাই হয়।
পুজোতে এসেছিলি নাকি?
হ্যাঁ।
কি পুজো?
ইয়ে শীতলা পুজো।
হয়ে গেছে পুজো?
হ্যাঁ।
ওই 5টা হয়ে গেছে বে।
পাঁচটা না, আর একটা বাকি আছে। হ্যাঁ, আর একটা বাকি আছে।
লে এবার তুই কর, করে লে।
এক হয়েছে, শূন্য হয়েছে।
শূন্য।
চালাকি মনে বের করবো।
হ্যাঁ, শূন্য হয়েছে, একটা হলো তো।
অমনই করে।
মনে করে, হ্যাঁ?
হ্যাঁ,
বিশাল চতুর। হ্যাঁ,
কিন্তু পার পায় না আমাদের কাছে।
এবার হচ্ছে পার।
ভাবে যে ও খুব চালাক, কিন্তু ওর থেকে বেশি চালাক আমি।
হয়নি,
দুই হয়ে গেছে তেরা।
দুই হয়নি।
হয়তো মোগলা যেতে।